কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন, এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরা শাহ। আমি শুধু ভক্ত না, এটা সবাই কিন্তু সালমান শাহর ভক্ত। আপনার নামটা বলেন।
আমি মোহাম্মদ নাজমুল ইসলাম খান। আমি সালমান শাহ অনেক ভক্ত, এত ভক্ত সালমান শাহকে আমি সবসময় স্মরণ করি, খাইতে গেলেও স্মরণ করি, শুইতে গেলেও স্মরণ করি, সবসময় স্মরণ করি এবং আমার মনে প্রাণে সালমান শাহ।
অনুভব করি,
এবং
ইতি বল বল বলেন সাথে আসেন।
আমার নাম ইতি। গুড আফটারনুন। হীরা সাহেব ভাইয়ের প্ল্যাটফর্ম থেকে বলছি, হীরা সাহেবের নাটকের সহকর্মীদের সবাইকে সালমান শাহ ভক্তের পক্ষ থেকে শুভেচ্ছা, দুপুরের শুভেচ্ছা।
আমি সালমান শাওন এসেছি জুরাইন থেকে সালমান শাহ ভাইয়ের বিচার দাবিতে। অবশ্যই যাতে বাংলার মাটিতে সালমান শাহ বিচারটি হয়।
টিকটক এটা।
ভাইয়া,
আমি সুমন, দোহার থেকে আসছি। আমরা আজকে আসছি সালমান শাহর হত্যা মামলার সুষ্ঠু বিচারের দাবিতে। তো আমরা সবাই সালমান ভক্ত, সবসময় একত্রে ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকবো সবসময়।
সুমন ভাই আসেন। এই সুমন ভাই আসতেছে, দিলেন মতো।
পেজে পেজে সাপোর্ট
আসসালামু আলাইকুম।
হুম
করে না এই আপনি
এখানে যারা আছে আমরা সবাই সালমান শাহর ভক্ত, একজনের ভক্ত, আমিও একজন ভক্ত, আপনি একজন ভক্ত, যারা ভিডিওটা দেখছেন তারাও একজন ভক্ত।
হুম অবশ্যই।
অর্থাৎ এই ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন বেশি বেশি করে, আর ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই
Love you Salman Shah.
Love you Salman Shah, love you Salman Shah.
love you.
আমি তো চলেই যাবো। ওই।